ইলেকশন কমিশন ঠিক করে কাজ করেনি সেটা তো বিহারে সব থেকে আগে প্রমাণিত হয়েছে। পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছিল। Rahul Gandhi র আন্দোলনের চাপে সারা দেশ জুড়ে মানুষের মধ্যে যে সচেতনতা তৈরি হলো এবং Rahul Gandhi র পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দলগুলো তারাও যেভাবে প্রতিবাদ করতে শুরু করলো, তাতে কিন্তু নির্বাচন কমিশনকে সতর্ক হতে হয়েছে। সুপ্রিম কোর্টকে ইন্টারভেনশন করে পাঁচটা অর্ডার দিতে হয়েছে পাঁচবারে, কিন্তু সেই অর্ডারগুলো কমপ্লাই ঠিক মতন হচ্ছে না। তার পাশাপাশি আমরা যতই বলি যে এসআইআর এর ভুল ত্রুটি এই তাই ওই, Rahul Gandhi যতই ধরিয়ে দিক চুরি হচ্ছে সেটা Rahul Gandhi ধরিয়ে দিচ্ছে একটা না, কর্ণাটক, হরিয়ানা, পরপর Rahul Gandhi তথ্য প্রমাণ দিয়ে সারা পৃথিবীর মানুষের কাছে প্রমাণ করে দিয়েছে। ব্রাজিলের অ্যাক্ট্রেস তারও ভোটার লিস্টে তাকেও ব্যবহার করে নাম তোলা হচ্ছে, Rahul Gandhi তো প্রমাণ করে দিয়েছে। কিন্তু প্রমাণ করার পর একটা জিনিস থেকে যায়, এটা যেহেতু একটা আইনি প্রক্রিয়া, সেই আইনি প্রক্রিয়াতেও আমাদেরকে সকলকে সক্রিয় হতে হবে এবং দক্ষ হতে হবে। এর আগে কি ছিল, ইলেকশন কমিশন তারা ঠিক করতো কারা ভোটার, কারা ভোটার লিস্টে থাকবে থাকবে না, তারা ঠিক করতো। এর আগে অনেক এসআইআর হয়েছে। এই প্রথম পার্টিকে অন্য দলের লোক দেখে তাদেরকে ভোটার এটা ঠিক করে দিতে হবে, এই দেখুন এটা একটা ভোটার। অর্থাৎ আগের যে কাজটা ছিল ইলেকশন কমিশনের, ইলেকশন কমিশন সেখান থেকে সেই দায়িত্বটাকে এড়িয়ে গিয়ে সে যেভাবে প্রক্রিয়া এসআইআর করতে চাইছে তাতে রাজনৈতিক দলগুলোকে বেশি করে ইনভলভ হতে বাধ্য হচ্ছে। আমাদের এটা কাজ তো নয়, নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশনের, পলিটিক্যাল পার্টির কাজ তারা নির্বাচন করবে। কিন্তু আজ নির্বাচন কমিশন যে উদ্দেশ্য নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছে, বিহারে তার প্রমাণ আপনারা দেখবেন। বিহার নিয়ে এত কথা বলছে তো, বিহারে এমন বুথ আছে, এমন বিধানসভা আছে, অন্তত তেরোটা রকম বিধানসভা বার করেছি আমরা, যেখানে কেটে দেওয়া ভোটারের যে সংখ্যা, সেই সংখ্যা যদি থাকতো তাহলে সেখানে তেরোটা বিধানসভায় বিজেপি বা জেডিইউর জিত হতো না। যে হারের মার্জিনটা আমাদের সঙ্গে, মানে আমরা যে মার্জিনে হারছি, দেখা যায় তার থেকে অনেক বেশি মার্জিনে, অনেক বেশি সংখ্যায় ভোটার লিস্ট থেকে ভোটারের নাম কাটা পড়ে গেছে। এরকম তেরোটা বিধানসভা বার করেছি আমরা, এরকম আরো কত বেরোবে আস্তে আস্তে। এটা তো হিসাব দেখতে তো আরো অনেক কিছু ভালো হবে। তাই আমাদের তরফ থেকে, পার্টির তরফ থেকে বলা হয়েছে যে এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ আমাদেরকে করতে হবে, কারণ একদিকে যেমন মানুষকে সচেতন করতে হবে, পাশাপাশি আইনি বিষয়টাকেও তৎপর হয়ে বৈধ ভোটারের যাতে অধিকার সুরক্ষিত হয় তার জন্য আমাদের সচেষ্ট হতে হবে। তার জন্য আমাদের যারা এক্সপার্ট আছে তারা প্রেজেন্টেশন দিল, তারা বোঝানোর চেষ্টা করলো।
এটাই আজকের আলোচনা হলো। এবং ভারতবর্ষের কংগ্রেস পার্টির সিদ্ধান্ত নিতে চলেছে, দিনক্ষণ ঠিক হয়নি, যে আগামী ডিসেম্বরে হয়তো সম্ভবত ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে দিল্লির রামলীলা ময়দানে এসআইআরকে কেন্দ্র করে দেশ জুড়ে একের পর এক মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার যে প্রক্রিয়া চলছে তার বিরুদ্ধে গণ আন্দোলন যেটা আমরা দাবি করেছি, যেটা আমরা সবাই করছি, তার আরেকটা প্রতিবাদ দিল্লির রামলীলা ময়দানে এক বড় প্রতিবাদ সভা করে করার সিদ্ধান্ত হয়েছে। এটা করেও আমরা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাই।